আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলে ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে secret tone up sunscreen সম্পর্কে একটা honest review দেব। এই সানস্ক্রিনটা আমি কিছুদিন যাবৎ ব্যবহার করছি, তো আমার কাছে ব্যবহার করে এটা কেমন লেগেছে, এটা আপনারা ব্যবহার করলে কি কি বেনিফিট পাবেন, এটা কি সত্যিই ত্বককে প্রোটেকশন দেয় কিনা, এরকম বিস্তারিত আজকে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানাবো। তো ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিন। তো চলুন এই sunscreen সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। secret toneup এই সানস্ক্রিনটাতে রয়েছে SPF 50+, তার সাথে রয়েছে PA+++। তো এই সানস্ক্রিনটা আমি কিছুদিন আগেই পারচেস করেছি। তো এই sunscreen সম্পর্কে যদি বলি, এটা কিন্তু একটা toneup sunscreen, সেজন্য ব্যবহার করলে আপনার ফেসে একটা মেকআপ লুক দেবে। পাশাপাশি এটা আমি গরমকালের জন্য কিনেছি। তো অনেক sunscreen দেখা যায় ব্যবহারের পর কিন্তু অনেক বেশি হোয়াইট কাস্ট দেয়, বিশেষ করে toneup সানস্ক্রিনগুলা। কিন্তু এটা ব্যবহার করে আমার কাছে মনে হয়েছে তেমন হোয়াইট কাস্ট দেয় না। এই সানস্ক্রিনটা কিন্তু আপনারা অনলাইন পেজের পাশাপাশি বিভিন্ন কসমেটিক্সের দোকানেও খুব সহজে পেয়ে যাবেন। sunscreen কেনার ক্ষেত্রে অবশ্যই SPF রেটটা দেখে নেবেন ভালোভাবে। সানস্ক্রিনটা হচ্ছে এরকম একটা টিউবে থাকে, যেটা মুখে ব্যবহার করা খুবই সহজ এভাবে। তো এরকম ফেসে অল্প একটু নিয়ে কিন্তু খুব ভালোভাবে মাসাজ করে মিশিয়ে নিতে হবে। একবারে বেশি নেবেন না, একটু নিয়ে মিশিয়ে তারপরে আবার একটু নেবেন, এতে করে দেখবেন খুব ভালো একটা ফিনিশিং পাওয়া যায়। এই সানস্ক্রিনটা হচ্ছে 70 মিলির একটা প্রোডাক্ট, যার প্রাইস নিয়েছে আমার কাছ থেকে 450 টাকা। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা মেকআপ লুক দেয় ত্বকের মধ্যে। তো আমি এই সানস্ক্রিনটা ব্যবহার করে আমার অভিজ্ঞতা যদি বলি, তাহলে এটা আমার কাছে প্রাইস হিসেবে খুব ভালোই লেগেছে। তবে যাদের অয়েলি স্কিন তাদের জন্য এই সানস্ক্রিনটা খুব ভালো হবে। যাদের খুব বেশি ড্রাই স্কিন তারা কিন্তু এটা ব্যবহার করতে পারবে না, কেননা যেহেতু এটা একটা toneup sunscreen. এই সানস্ক্রিনটা চাইলে ছেলেরাও ব্যবহার করতে পারবে। তো রেটিংয়ের ক্ষেত্রে আমি একে দেব 10-এ 9। আমার কাছে এই সানস্ক্রিনটা খুবই ফেভারিট, চাইলে আপনারাও ব্যবহার করে দেখতে পারেন। তবে যাদের শ্যামলা স্কিন টোন তাদের ক্ষেত্রে কিছুটা হোয়াইট কাস্ট দেখা দিতে পারে। যারা sunscreen ব্যবহার করলে অয়েলি হয়ে যায় কিংবা হোয়াইট কাস্ট দেয় এরকম সমস্যায় ভুগছেন, তারা চাইলে এই সানস্ক্রিনটা ব্যবহার করে দেখতে পারেন। sunscreen ব্যবহার করলে কিন্তু অবশ্যই রাতের বেলা ডাবল ক্লিনজিং মাস্ট করতেই হবে। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক দিবেন এবং কমেন্ট করে আপনার মতামত জানাতে পারেন। সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।